আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে কখনো আসলে নিজে সরাসরি ভিডিও দেওয়া হয়নি, যা আমরা এতদিন খাতায় লিখে করেছিলাম। আজকে থেকে পরবর্তী ভিডিওগুলোতে আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব হচ্ছে বোর্ডে। তো আসলে অনেকে রিকোয়েস্ট করেছে যে কি বোর্ডে ম্যাথগুলো করলে নাকি ভালো বোঝা যাবে ইনশাআল্লাহ। তো আসলে এটা আমিও মনে করি যে খাতায় করার চেয়ে বোর্ডে করাটা অনেক বেশি ইফেক্টিভ। সো তোমাদের জন্য আসলে এখন থেকে বোর্ডে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অনেকেই তরঙ্গ, গত কয়েকদিন আগে তরঙ্গের যে আমি সমীকরণ সমাধানের ভিডিওটা দিয়েছিলাম, সেটার পর অনেকেই রিকোয়েস্ট করেছে যে তরঙ্গের বিট নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো বিট টপিকটা নিয়ে আজকে আসলে আমরা আলোচনা করব, যতটুকু পারা যায় চেষ্টা করব তোমাদেরকে খুব সহজে বোঝানোর। তো চলো আমরা শুরু করি আমাদের তরঙ্গ চ্যাপ্টারের বিট সৃষ্টি সেই টপিকটা। তো আমি এখানে ধরো একটা প্রশ্ন লিখে রেখেছি তোমাদের জন্য যে একশো হার্জ ও একশো পাঁচ হার্জ দুটি, এটা কম্পাঙ্কের হবে, একশো পাঁচ হার্জ কম্পাঙ্কের দুটি শব্দ একই সাথে উৎপন্ন করা হলে বিট শোনা যাবে কি? তো এই কোশ্চেনটার ক্ষেত্রে ধরো বিট শোনা যাবে কি, বিট বলতে আমরা কি বুঝি? বিট বলতে আসলে আমরা বুঝি গাণিতিকভাবে যেটা বুঝি সেটা হচ্ছে F one minus F two বা F two minus F one, অর্থাৎ দুটি শব্দের কম্পাঙ্কের পার্থক্যকে আমরা বিট হিসেবে জানব। তবে এক্ষেত্রে বলা যায় যে শব্দের তীব্রতার পর্যায়ক্রমিক হ্রাস বৃদ্ধি হলো বিট। তো ধরো এক্ষেত্রে আমরা গাণিতিক ফর্মুলা এটা ইউজ করব। তো আমাদের আসলে বলা যায় বিট হলো যে এফ ওয়ান এবং এফ টু, অর্থাৎ দুইটা শব্দের কম্পাঙ্কের পার্থক্য, আর সেই বিটকে এন দ্বারা প্রকাশ করা হয়। তো এক্ষেত্রে শোনো, যেহেতু এফ ওয়ান এবং এফ টু এর পার্থক্য বোঝানো হয়, সেহেতু আমাদের যেই শব্দটার কম্পাঙ্ক বেশি হবে সেই শব্দটাকে আমরা এফ ওয়ান ধরবো বা এফ টু ধরবো, ধরে ওইটা থেকে অন্যটা বিয়োগ করে ডিফারেন্সটা আমরা বের করব। তো ডিফারেন্সটা বের করার পর যেই শব্দ, যেই বিটটা পাবো, অর্থাৎ যেই সংখ্যাটা পাবো, সেটাই হচ্ছে আমাদের প্রতি সেকেন্ডে বিট সংখ্যা। কত সেকেন্ডে? এক সেকেন্ডে। দেখো এক্ষেত্রে আমি একশো হার্জ এবং একশো পাঁচ হার্জ দুইটা লিখেছি। তো ধরো আমি এক্ষেত্রে ধরে নিলাম এটা হচ্ছে এফ ওয়ান, এটা হচ্ছে এফ টু। তাহলে এই দুইটা কম্পাঙ্কের পার্থক্য হবে এরকম, ধরো এটা। তাহলে আমি এখানে দেখো পার্থক্যটা আমি লিখছি একশো পাঁচ হার্জ বিয়োগ একশো হার্জ, তাহলে কত আসে আমাদের খেয়াল করো ফাইভ। তার মানে বিট সংখ্যা প্রতি সেকেন্ডে পাঁচটি।
এখন বিট সংখ্যা পাঁচটি মানে হচ্ছে ফাইভ হার্জ, এখানে খেয়াল করো ফাইভ পার সেকেন্ড বোঝানো হয়। তো ফাইভ পার সেকেন্ড যখন বোঝানো হয়, এই ফাইভ পার সেকেন্ড বলতে কি বোঝানো হয়? এই ফাইভ পার সেকেন্ড বলতে বোঝানো হয় প্রতি সেকেন্ডে পাঁচবার শব্দের তীব্রতার পর্যায়ক্রমিক হ্রাস বৃদ্ধি ঘটবে। অর্থাৎ প্রতি সেকেন্ডে এই শব্দটির তাদের মিলিত যেই শব্দ তরঙ্গ সৃষ্টি হচ্ছে সেটার পাঁচ পাঁচবার তীব্রতার সর্বোচ্চ মান আসবে এবং পাঁচবার আসবে সর্বনিম্ন মান। ফলে তুমি পাঁচটি বিট শুনতে পাবে প্রতি সেকেন্ডে। কিন্তু এইটার প্রতি সেকেন্ডে এরকম বিট সংখ্যা তোমার যতটা সৃষ্টি, অর্থাৎ এই ধরো দুইটা কম্পাঙ্কের পার্থক্য যদি একশো হতো তাহলে কি হতো? তাহলে এক্ষেত্রে বিট শোনা যেত না। তার মানে কি, অবশ্যই এই কম্পাঙ্কটার একটা রেঞ্জ আছে, যেই রেঞ্জের মধ্যে অর্থাৎ এই দুইটার পার্থক্য একটা রেঞ্জ পর্যন্ত আসলে সেটা আমরা বলতে পারবো যে আসলে বিট শোনা যাবে কি যাবে না। তো মানুষের শব্দানুভূতির স্থায়িত্বকালের হিসাব থেকে আমরা গাণিতিকভাবে যে জিনিসটা বলতে পারি সেই জিনিসটা হলো প্রতি সেকেন্ডে দশটি দশটির বেশি বিট শোনা যায় না। আবারও বলছি, প্রতি সেকেন্ডে দশটির বেশি বিট শোনা যায় না। অর্থাৎ এফ ওয়ান এবং এফ টু এর পার্থক্য যদি কখনো দশের বেশি আসে তাহলে আমরা ওই শব্দগুলোর বিট শুনতে পাবো না। ঠিক আছে, সবাই মনে থাকবে। তো আমরা একটা কাজটা করতে হবে সবসময়, যখন আমাদের দুইটা শব্দের কম্পাঙ্ক দেওয়া থাকবে বা এমন সিচুয়েশন দেওয়া থাকবে যেখানে আসলে কি দেওয়া আছে, দুইটা কম্পাঙ্ক দেওয়া আছে, সেই কম্পাঙ্কগুলোকে আমরা পার্থক্য লিখবো সেই দুটো কম্পাঙ্কের, এবং ওই পার্থক্য যদি দশ এর কম আসে তাহলে অবশ্যই আমরা বিট শুনতে পাবো, অন্যথায় বিট শোনা যাবে না। সো এবার চলে আসো, এই বিট শোনা যাবে কি যাবে না এটা তো আমরা বুঝে গেলাম। তো এই বিট টপিকের প্রশ্নগুলো কীরকম হতে পারে সেই ব্যাপারে আমরা একটু জানি। ধরো তোমাদেরকে দুইটা তরঙ্গের সমীকরণ দিয়ে দিতে পারে, সেটা কীরকম? সেটা হচ্ছে ধরো ওয়াই ওয়ান দিয়ে দিল তোমাকে, ধরো টেন সাইন টু, ধরো এখানে হচ্ছে ফোর টি মাইনাস এক্স, ধরো এটা একটা সমীকরণ। তারপর এখানে ওয়াই টু ধরো আরেকটা তরঙ্গের সমীকরণ দিয়ে দিল, ধরো ten sine four three t minus x. ধরো বললো এই দুইটা সমীকরণ হলো দুইটা তরঙ্গের, শব্দ তরঙ্গের সমীকরণ। তো এই দুইটা অবশ্যই যদি শব্দ তরঙ্গ হয় তাহলে অবশ্যই তাদের একটা কি থাকবে, কম্পাঙ্ক থাকবে। ধরো এটা একটা একটা কম্পাঙ্ক নির্ণয় করবো এফ ওয়ান, এটার একটা নির্ণয় করতে পারবো এফ টু। আচ্ছা, তোমাকে বললো কোশ্চেনটা, আসলে কোশ্চেনটা ভালোভাবে বলা হয়নি। কোশ্চেন হচ্ছে ধরো এটা একটা শব্দ তরঙ্গ, এটা একটা শব্দ তরঙ্গ। তোমাকে বললো এই দুইটা তরঙ্গ একই সময়ে শব্দায়িত করা হলো, একই সময় যদি শব্দায়িত করা হয় তাহলে ওই সময়ে বিট শোনা যাবে কি, এরকম কোশ্চেন আসলো। তো এই বিট শোনার জন্য বিট আমরা জানি কি দুইটা কম্পাঙ্কের পার্থক্য, অর্থাৎ এই দুইটি শব্দ তরঙ্গের যদি কম্পাঙ্কের আমি পার্থক্য জানতে পারি তাহলে বিট শোনা যাবে কি যাবে না সেটা বলতে পারবো। ধরো এই দুইটা শব্দ তরঙ্গের আমি গত ক্লাসে যেহেতু তরঙ্গের সমীকরণ সমাধান শিখিয়েছি কিভাবে কম্পাঙ্ক নির্ণয় করতে হয় সমীকরণ থেকে, অনুরূপভাবে তুমি প্রথম সমীকরণটাকে নিয়ে সমাধান করবে, সেটার থেকে এফ ওয়ান বের করবে, তারপর ধরো এই সমীকরণটাকে সমাধান করে এফ টু বের করবে, তারপর এই দুইটার পার্থক্য তুমি বের করবে এভাবে F one minus F two বা হচ্ছে কি N equal to F two minus F one, যেটা বড় হবে সেটা থেকে বিয়োগ করে আমরা পার্থক্যটা বের করব। উক্ত পার্থক্য যদি আমাদের ধরো উক্ত পার্থক্যটা ধরো চলে আসলো জিরো থেকে টেনের ভিতর, জিরো না অ্যাকচুয়ালি জিরো হলে তো আমরা বিট শুনতে পাবো না, জিরো হবে না, এটা বলা যায় হচ্ছে ওয়ান থেকে যদি টেন এর ভিতর আসে তাহলে আমরা বুঝতে পারবো সেটা কি বিট শোনা যাবে, অন্যথায় বিট শোনা যাবে না। তো এরকম ম্যাথমেটিক্যাল টার্ম প্রায়ই আসে পরীক্ষায়। এছাড়া এই টপিকগুলো আসলে বিটটা এখানেই শেষ নয়, তোমরা যেই সমস্যাগুলো পড়ো এই টপিকটা আমি এখন যেটা বুঝিয়েছি এটা সবাই বুঝতে পারে যে দুইটা কম্পাঙ্কের পার্থক্য হচ্ছে বিট। তো এই ব্যাপারটা আসলে ক্লিয়ার হয় না যে আসলে বিটের টপিকটা পুরোটা। তো বিটের টপিকটা ক্লিয়ার করার জন্য তোমাদের বইতে কিছু ম্যাথ আছে যেগুলো একটু জটিল ধরনের, যেমন ধরো সুরশলাকাতে ভর বৃদ্ধি বা ভর হ্রাস, এগুলার ফলে কি বিটের হ্রাস বৃদ্ধি ঘটে। এই টাইপের টপিকটাতে আমরা আসলে কিভাবে সমস্যাগুলোর সমাধান করব সেগুলাই আসলে আমাদের জানার বিষয়। তো আমরা চলে আসো সেই টপিকগুলো একটু জানি। ধরো এরকম একটা এমন একটা টপিক দিল, সেটা আমি এখন বুঝাচ্ছি তোমাকে। ধরো বললো একটি সুরশলাকার কম্পাঙ্ক পঞ্চাশ হার্জ, ঠিক আছে, উহা অজানা কম্পাঙ্কের অপর একটি সুরশলাকার সাথে ধরো পাঁচটি বিট উৎপন্ন করে, তাহলে তাহলে না সরি এখানে ধরো পাঁচটি বিট উৎপন্ন করে, ধরো এরপর বললো অজানা সুরশলাকাটিতে ভর বৃদ্ধির পর, কিছু ভর বৃদ্ধির পর বিট সংখ্যা বেড়ে গেল, অজানা কম্পাঙ্কর সুর শোলাকার কম্পাঙ্ক কত? তো তোমাদের এই কোশ্চেনটা আমি পুরো লিখলাম। তো কোশ্চেনটা দেখে কি মনে হয়, বলেছে একটি সুরশলাকার সুরশলাকার কম্পাঙ্ক পঞ্চাশ হার্জ, ইহা অজানা কম্পাঙ্কের অপর একটি সুরশলাকার সাথে পাঁচটি বিট উৎপন্ন করে। ও উৎপন্ন করার পর অজানা সুরশলাকাটিতে কিছু ভর বৃদ্ধি করা হলো, ভর বৃদ্ধির পর দেখা গেল বিট সংখ্যা বেড়ে গেল। বলছে অজানা সুরশলাকাটির কম্পাঙ্ক কত? এই টাইপের ম্যাথেই আসলে তোমরা বেশি প্রবলেম ফেস করো আমি দেখলাম। তো সবাই এই টপিকটা নিয়েই জানতে চেয়েছে, আমাকে ইনবক্স যারা করেছে তারা এই টপিকটা ভালোভাবে জানতে চেয়েছে। এই জন্য এই টপিকটা এরকম ম্যাথগুলো, ধরো একটা সুরশলাকার জানা কম্পাঙ্কের সুরশলাকা অন্য একটা কম্পাঙ্ক অজানা কম্পাঙ্কের সুরশলাকার সাথে কিছু সংখ্যক বিট উৎপন্ন করে, তারপর একটি সুরশলাকার ভর হ্রাস বা ভর বৃদ্ধি। ভর হ্রাস কিভাবে হতে পারে? ভর হ্রাস করা যায় ধরো কোনো সুরশলাকাকে ঘষে কিংবা সেখান থেকে তুমি ভর কমিয়ে, ঠিক আছে। তারপর ধরো ভর বৃদ্ধি কিভাবে করা যায়? ভর বৃদ্ধি করা যায় সেটা হলো, চিন্তা করো তুমি যদি একটা সুরশলাকার ধাতব সুরশলাকার উপরে মোম ঘষে দাও, মোম ঘষে দিলে তার অবশ্যই ভর বৃদ্ধি পাবে। তো বেসিক্যালি আমরা জানি কোনো পদার্থের উপর ভর বৃদ্ধি করলে তার কম্পাঙ্ক হ্রাস পায়, আর হচ্ছে যদি তুমি ভর হ্রাস করো তাহলে কম্পাঙ্ক বৃদ্ধি পায়। বেসিক্যালি এটা হচ্ছে জেনারেল থিওরি আর কি। তো আমরা এরকম প্রবলেমগুলা কিভাবে সমাধান করব সেটা চলো এখন একবার শিখি। তো এরকম প্রবলেমগুলো সলভ করার জন্য যেটা করতে হবে সেটা পরে আসছি, তার আগে একটু দেখি মানে এই জিনিসটা কিভাবে সমাধান করলে আমাদের সঠিক হবে। তো জিনিসটা হচ্ছে এরকম, ধরো যে আমাদের একটা সুরশলাকার যেটা হচ্ছে এটা ধরলাম এফ এ, একটু চিন্তা করি, তারপর হচ্ছে যেটা জানি না সেটা ধরলাম এফ বি, ঠিক আছে। আর পাঁচটি বিট উৎপন্ন হচ্ছে, তার মানে যেহেতু এদেরকে একত্রে শব্দায়িত করলে পাঁচটি বিট উৎপন্ন হয়, অবশ্যই এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে কত? পাঁচ। তাহলে এফ বি ইকুয়াল টু বলা যায় F A plus minus N, N হচ্ছে বিট সংখ্যা, তাইলে এটা পঞ্চাশ প্লাস মাইনাস ফাইভ, অর্থাৎ কত হবে বলতো? পঞ্চান্ন হার্জ বা পঞ্চাশ হার্জ, ঠিক আছে। কিন্তু কোনটা হবে আমাদেরকে এটাই সিলেক্ট করে বের করতে হবে। এখন এই টাইপের ম্যাথগুলো ধরো মানে এটা হবে না এটা হবে, এটা জানার জন্য আমাদেরকে বুঝতে হবে যে আসলে আমরা এখানে প্লাস নিব নাকি মাইনাস নিব। অর্থাৎ এফ বি এর কম্পাঙ্ক এফ ওয়ান এর চেয়ে কম হলে তো আমরা অবশ্যই কি নিব, মাইনাস নিব। আর যদি কি এফ বি এর কম্পাঙ্ক এফ ওয়ান এর চেয়ে বেশি হয় তাহলে আমরা অবশ্যই প্লাস নিয়ে এটা করতাম। তো এখন এই জিনিসটা যে এফ বি এরটা বেশি হবে না এফ ওয়ান এরটা বেশি হবে, সরি এফ এরটা বেশি হবে, সেটা বোঝার জন্য আমাদেরকে একটা শর্টকাট টেকনিক মনে রাখতে হবে। সেই শর্টকাট টেকনিকটা খুব সম্ভবত তপন স্যারের আগের বইতে ছিল, এখন নেই। তো এখন আমি একটা ওই শর্টকাটটা তোমাদেরকে শেখাবো। সেই শর্টকাটটা হলো, দেখো আমি এখানে বললাম যে ভর বৃদ্ধি বলে একটা কথা লিখলাম, বিট তাও বৃদ্ধি লিখলাম, তারপর এখানে কম্পাঙ্ক লিখলাম হ্রাস, হ্রাস মানে হচ্ছে কম, কম মিন করে, ঠিক আছে। আর এখানে হচ্ছে ভর বৃদ্ধি করলাম, ধরো বিট হচ্ছে হ্রাস, তাহলে এটা হবে বৃদ্ধি, বৃদ্ধি মানে বোঝায় হচ্ছে বেশি। তারপর ধরো এখানে একটা কথা লিখলাম, সেটা হচ্ছে হ্রাস, ভর হ্রাস, বিট বৃদ্ধি। তারপর এখানে হচ্ছে ধরো কম্পাঙ্ক, তাহলে হবে হচ্ছে বৃদ্ধি। শর্টকাট টেকনিকটা হলো এটা। এই চার্টটা আমাদেরকে মনে রাখতে হবে। দেখো বৃদ্ধি ভর, ভর বৃদ্ধি, বিট বৃদ্ধি, কম্পাঙ্ক হ্রাস বা কম। আসলে হ্রাস বলে নয়, আসলে কম্পাঙ্কটা এই হ্রাস দ্বারা বোঝাবে কম হচ্ছে। আসলে একটু আগে যে কোশ্চেনটা আমি তোমাদেরকে রিটেন লিখে দেখিয়েছিলাম, সেই কোশ্চেনটাকে আমি এখানে চিত্র দিয়ে আঁকার চেষ্টা করি, তাহলে বোঝাতে তোমার কি জিনিসটা খুবই সোজা হবে যে এটা ব্যবহার করে আমরা সেই কম্পাঙ্কটা কিভাবে নির্ণয় করব। ধরো দুইটা কম্পাঙ্ক আমি বলেছিলাম, এটা হচ্ছে এ কম্পাঙ্ক, যার কম্পাঙ্ক ধরো পঞ্চাশ হার্জ। এখানে ধরো অপর কম্পাঙ্কটা হচ্ছে বি সুরশলাকার কম্পাঙ্ক, এবং সেটাই আমরা নির্ণয় করব। এটা ধরো এইভাবে আছে, তারা তাদেরকে একত্রে শব্দায়িত করলে ধরো আমাদের বিট উৎপন্ন হচ্ছে পাঁচটি। কয়টি? পাঁচটি। এটা হচ্ছে আমরা ভরটা তো এখনো যুক্ত করিনি, নর্মাল অবস্থায় রেখে আমি এটার কম্পাঙ্ক জানি না, পঞ্চাশ হার্জ কম্পাঙ্কের সুরশলাকাটাকে একত্রে রেখে শব্দায়িত করলাম, মানে একসাথে দুইটা থেকে শব্দ উৎপন্ন করলাম, তাহলে আমাদের বিট উৎপন্ন হবে পাঁচটি। এটা থেকে আমরা যেটা বুঝে যাব সেই জিনিসটা বুঝবো হচ্ছে এই দুইটা এই দুইটার কম্পাঙ্কের মধ্যে পার্থক্য হচ্ছে অবশ্যই পাঁচ। তো আসো আমাদের এরপর আরেকটা কথা বলেছে যে এইটার মধ্যে কিছুটা ভর বাড়ানো হয়েছে, অর্থাৎ মোমের ধরো একটা প্রলেপ দিলাম এটার উপর, ভর যখন বাড়িয়ে দিলাম তখন দুইটাকে এটার মধ্যে ভর বাড়ানোর পর আবার দুইটাকে শব্দায়িত করলাম, কোনটাকে ভর বাড়াইছে কোনটাতে অজানাটাতে, জানাটাতেও বাড়াতে পারতো, প্রশ্নে আমাদেরকে অজানা বলেছে সেজন্য আমরা অজানাটার প্রতি চেষ্টা করছি। ধরো এটার ভর বৃদ্ধি করেছি, যেটার ভর বৃদ্ধি করেছে সেটার কম্পাঙ্ককে আমি সমীকরণের বাম পাশে রাখবো। ধরো এফ বি এটার কম্পাঙ্ক, আর অপরটা যেহেতু দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে পাঁচ, তাহলে F A plus minus N এরকম হবে, দেখো পঞ্চাশ প্লাস মাইনাস ফাইভ, এইটা হবে আমাদের সূত্রটা, এরকম রূপ দাঁড়াবে। এখন আমরা তো প্লাস নিয়েও করতে পারি মাইনাস নিয়েও করতে পারি। প্লাস নিয়ে করলে এটার কম্পাঙ্ক আসবে পঞ্চান্ন হার্জ, আর যদি মাইনাস নিয়ে করি তাহলে আসবে পঁয়তাল্লিশ হার্জ। তো আমরা আসলে বুঝবো কিভাবে যে প্লাস নিব নাকি মাইনাস নিব, অর্থাৎ মানে এফ বিটা প্লাস নিয়ে, এটা যদি প্লাস নিই তাহলে এফ বি এফ এর চেয়ে কি পাঁচ বেশি হবে, যেহেতু এফ এ প্লাস ফাইভ তখন পঞ্চান্ন হয়ে যাবে, আর এটা থাকবে কি পঞ্চাশ আগের মতো থাকবে, এটা পঞ্চান্ন হয়ে যাবে। আর যদি মাইনাস নিই তাহলে এটা পঁয়তাল্লিশ হয়ে যাবে। এখন আসলে এটা কম নাকি বেশি এটা আমাদেরকে বুঝতে হবে এই থিওরি থেকে আর কি। তো এটা বুঝতে পারলেই আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে, অর্থাৎ এর কম্পাঙ্ক বের করা যাবে ইজিলি। সেটা কীরকম খেয়াল করো একটু, সেটা হবে ধরো আমি এর অথবা এর যার ভর বৃদ্ধি করলাম তাকে বাম পাশে রেখেছি, অপরটা কম্পাঙ্ক প্লাস মাইনাস বিট সংখ্যা, ওকে that's fine. এবার এর যখন ভর বৃদ্ধি করেছি আমাদেরকে প্রশ্নে বলে দিয়েছিল বিট বৃদ্ধি পাইছে, বিট কি বৃদ্ধি। তুমি একটু আগে যদি মানে আমার ভিডিওটা একটু টেনে যদি তুমি প্রশ্নটা আরেকবার দেখো সে তাইলে খুব ভালো হয় আর কি, যে প্রশ্নটাতে বিট বৃদ্ধি পেয়েছিল বলেছিল, ভর বাড়িয়েছিলাম একটাতে, অজানাটাতে ভর বাড়িয়েছিলাম, বিটও বৃদ্ধি পেয়েছিল। এখন দেখো এই যে এখানে কোন কন্ডিশনটার মধ্যে পড়ে, ভর বৃদ্ধি করেছি, ভর কি করেছি বৃদ্ধি করেছি, ভর বৃদ্ধির পর দেখলাম যে বিটও কি হয়ে গেছে বেড়ে গেল, তাহলে প্রথম কন্ডিশনটা পড়ে একদম উপরেরটা। দেখো ভর বৃদ্ধি করার পর যদি বিট হ্রাস পেত তাহলে এই কন্ডিশনটা হতো, ভর বৃদ্ধি করেছি বিট অনুরূপভাবে বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের কম্পাঙ্কটা লেখা আছে হ্রাস বা কম, হ্রাস নয় আসলে একটু কম মিন করবে, হ্রাস দ্বারা আমি কম বুঝাচ্ছি এক্ষেত্রে, তো কম হবে, কম হবে কে কম হবে, যার ভর বৃদ্ধি করেছি তার কম্পাঙ্কটা অপর সুরশলাকার কম্পাঙ্কের চেয়ে কম হবে। আমি আবার বলছি, যার কম বলছি কারটা কম হবে বলতো, যার ভর বৃদ্ধি করেছি তার ভর তার কম্পাঙ্কটা অপরটার চেয়ে, অপর সুরশলাকা যেটা সেটার, অর্থাৎ আমি ভর বৃদ্ধি করেছি এটার, যেহেতু এই শর্ত মানে তাহলে কম হবে, তাহলে এর কম্পাঙ্কটা এটার চেয়ে কম হবে। তা আমি যদি এখানে দেখো অর্থাৎ বি এরটা কম হবে, এটার মান কখন কম হবে বলো তো, এ অপেক্ষা যদি আমি মাইনাস নেই তাহলে, ঠিক আছে। তাহলে আমার দেখো তো এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে যেহেতু তুমি এরপর বলবা যেহেতু কি ভর বাড়ালে বিট বাড়ে, সেহেতু বি সুরশলাকার কম্পাঙ্ক এ সুরশলাকার কম্পাঙ্ক অপেক্ষা কি হবে? কম হবে, ঠিক আছে। তাহলে কম হলে আমি এখানে অবশ্যই কি নিব, মাইনাস নিয়ে ম্যাথটা করব, তাহলে দেখবো যে পঁয়তাল্লিশ হার্জ, অর্থাৎ এই এফ বি এর মান হয়ে যাবে ফর্টি ফাইভ হার্জ। ধরো আমি ভর, এবার একটু আমি অন্য প্রসঙ্গে মানে যে ম্যাথটা দিয়েছিলাম সেটা সলভ করে ফেলছি, ঠিক আছে, একটু আমি ভিন্ন ধর্মী বোঝানোর ট্রাই করি তোমাকে। ধরো এই যে আমি বললাম আগে বিট হইতো পাঁচটা, পঞ্চাশ হার্জ এটাকে এর সাথে শব্দায়িত করলে মানে ভর বৃদ্ধির পূর্বে পাঁচটা উৎপন্ন হইতো, ওকে that's fine. আমি যদি এখন ভর বৃদ্ধির পর দেখলাম যে আগে পাঁচটা উৎপন্ন হইতো এখন তিনটা উৎপন্ন হয় আর পাঁচটা উৎপন্ন হচ্ছে না, অর্থাৎ বিট যদি হ্রাস পেয়ে যায় তাহলে কিভাবে করব? যেহেতু যেটার মধ্যে ভর বৃদ্ধি করব সেটাকে বামে রেখে প্লাস মাইনাস দিয়ে সমীকরণটা দাঁড় করাবো, তো প্লাস নিব না মাইনাস নিব সেটাতেই আমাদের আসলে এই কন্ডিশনগুলো লাগবে। এবার দেখি যেহেতু আমি এবার কথাটা উল্টা বলছি যে ভর বৃদ্ধি করেছি এটার মধ্যে বিট হ্রাস পেয়েছে, তাহলে দেখো ভর বৃদ্ধি বিট হ্রাস দুই নাম্বার কন্ডিশনের সাথে মিলে, তাহলে এক্ষেত্রে কম্পাঙ্ক হবে কি, যে আমি এটাকে কিন্তু কম্পাঙ্ক লিখেছিলাম, কম্পাঙ্ক হবে তোমার বেশি, বৃদ্ধি মানে হচ্ছে অ্যাকচুয়ালি বেশি বোঝাচ্ছি, তো বেশি, বেশি বলতে কারটা বেশি, কি বেশি, অর্থাৎ কম্পাঙ্ক বেশি। কার কম্পাঙ্ক বেশি? যেটার মধ্যে ভর বৃদ্ধি করেছি সেটার কম্পাঙ্ক অপরটার তুলনায় বেশি, এ অপেক্ষা এর কম্পাঙ্ক বেশি হবে। তাহলে এর কম্পাঙ্ক যদি বেশি হয় এফ বি, তাহলে অবশ্যই আমার প্লাস নিলে এফ এর চেয়ে পাঁচ বেশি আসবে এফ বি এর মান, তাহলে আমার এক্ষেত্রে তখন এটা হয়ে যাবে পঞ্চান্ন হার্জ। আশা করছি তোমাদের এই টপিকটি একটু হলেও উপকার করবে। তোমরা আমি যেইভাবে বললাম কথাটা, তোমরা এভাবে তোমাদের গাণিতিক সমস্যাগুলো এভাবে দাঁড় করানোর ট্রাই করো এবং এই চার্টটা লিখে রাখো। এবং হ্রাস মানে এখানে কিন্তু কম হবে, এটা অবশ্যই বৃদ্ধি বেশি। তো এই চার্টটা তোমরা একটু কি কাজে লাগানোর ট্রাই করবা, যে এই চার্টটা দিয়ে যে তোমাদের সুরশলাকায় ভর বৃদ্ধি বা ভর হ্রাসের যেসব ম্যাথগুলো আছে সেগুলো দিয়ে তোমরা একটু সহজে সমাধান করার চেষ্টা করবা। আমাদের এখনকার থেকে ভিডিওগুলো আমরা হোয়াইট বোর্ডে করার চেষ্টা করব। কিছু ভিডিও কোয়ালিটি দেখা যাচ্ছে হয়তো তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে বা ভিডিও কোয়ালিটিগুলো প্রথম দিকে একটু খারাপ হচ্ছে, বা আমার অনেকগুলো ভিডিওর মোবাইল দিয়ে করার কারণে আগে অনেকগুলো টপিক বোঝা যাচ্ছিল না। তো আস্তে আস্তে চেষ্টা করব ক্যামেরাতে বা হোয়াইট বোর্ডে খুব ভালোভাবে সেই ভিডিওগুলো দেওয়ার। তো আমাদের ভিডিওগুলো আস্তে আস্তে আরও কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ। তো তোমাদের এই টপিকটা যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে তো অবশ্যই খুবই ভালো। তোমরা এই ম্যাথগুলো আগে অবশ্যই এখন ভিডিওটা দেখার সাথে সাথেই করে ফেলবা। তাহলে দেখো ফিজিক্সের প্রিপারেশন সবচেয়ে পূর্ব শর্ত হচ্ছে তোমাকে ম্যাথ করতে হবে, কখনো ম্যাথ দেখে দেখে হয় না। তুমি আমার ভিডিওটা দেখলে কিন্তু প্র্যাকটিস করলে না, তাহলে কখনোই ম্যাথ মিলবে না। এখনই ঝটপট বইটা নিয়ে লেগে পড়ো, ভিডিওটা দেখো, উদাহরণের ম্যাথটা করো, তারপর অনুশীলনী করো। আর আমি অবশ্যই ফিজিক্সের ফলো করার জন্য অবশ্যই যে বইটা সাজেশন করবো তোমাদেরকে সেটা হচ্ছে হলো তপন স্যারের বই।
তপন স্যারের বইটা খুব ভালোভাবে সাজানো আছে, তোমরা ওইটা ফলো করতে পারো। তপন স্যারের বই থেকে উদাহরণটা করো, উদাহরণ দিয়ে একটা ম্যাথ থাকলে তারপর সেখান থেকে কি অনুশীলনী দুই একটা ম্যাথ আমার কনসেপ্টটাকে কাজে লাগিয়ে করো, দেখবে যে তোমাদের ইজিলি সেটা কি সলভ হয়ে যাচ্ছে। তারপরেও যদি কারো কোনো প্রবলেমে থাকে, প্রবলেম থাকে থাকতেই পারে, ঠিক আছে, আমাদের কমেন্ট সেকশনে যাও না, বা আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, সেখান থেকে আমাকে ফেসবুকে নক করতে পারো, মেসেঞ্জারে মেসেজ দিলে অবশ্যই আমি তোমাদেরকে কি হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থেকো, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর ভিডিও অবশ্যই শেয়ার করবা ভালো লাগলে বন্ধুদের সাথে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।